শুরু করছি এখনকার বিশেষ বিশেষ সংবাদ। এসএসসির সুপ্রিম রায়ে খুশি মমতা, প্রতিক্রিয়া অভিষেক ব্রাত্যরও। Model code of conduct Modi code of কন্ডাক্টে পরিণত হয়েছে, অভিযোগ মমতার। পার্থ কেষ্ট চুনোপুটি সব খেয়েছে হাওয়াই চটি, নাম না করে মমতাকে খোঁচা শুভেন্দুর। নিয়োগ দুর্নীতিতে ধৃত এসএসসির প্রাক্তন পদাধিকারীদের বিরুদ্ধে বিচারের জন্য অনুমতি কে দেবেন, জট কাটল না হাইকোর্টে। ভোটারদের প্রভাবিত করার অভিযোগ, প্রিসাইডিং অফিসারের বিরুদ্ধে কমিশনে BJP. বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শিক্ষক নিয়োগ মামলায় সুপ্রিম কোর্টের রায়ে তিনি খুশি। শীর্ষ আদালতকে আন্তরিক শ্রদ্ধা জানিয়ে রাজ্যের শিক্ষক সমাজকে অভিনন্দন জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি শিক্ষামন্ত্রী থেকে শুরু করে তৃণমূলের অন্য নেতারাও সন্তোষ প্রকাশ করেছেন। BJP অবশ্য মনে করছে এতে আখের রাজ্যের মুখ পুড়েছে। নিজের এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী লিখলেন, সুপ্রিম কোর্টের ন্যায় প্রাপ্তির পর আমি বাস্তবিকই খুব খুশি এবং মানসিকভাবে তৃপ্ত। সমগ্র শিক্ষক সমাজকে জানাই আমার অভিনন্দন এবং মাননীয় সুপ্রিম কোর্টকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা। সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, বাংলার ভাবমূর্তি নষ্ট করতে এবং রাজ্য সরকার উৎখাতের জন্য এক সপ্তাহ আগে বোমা ছুড়েছিল BJP. মাননীয় সুপ্রিম কোর্ট BJP র ছোড়া সেই বোমা নিষ্ক্রিয় করে দিয়েছে, সত্যের জয় হলো। সেই সঙ্গে তিনি আরও লেখেন, সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে শেষ নিঃশ্বাস পর্যন্ত মানুষের পাশে থাকবে তৃণমূল। রায় প্রসঙ্গে সন্তোষ প্রকাশ করেছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বলেন, আজ আদালত যে রায় দিয়েছে তাতে আমরা খুশি। রাজ্য সরকার যে দাবিগুলো আদালতের কাছে রেখেছিল তা আদালত মেনে নিয়েছে। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি। পাশাপাশি কৃতজ্ঞতা জানাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিও। এরা দুজনেই সবসময় শিক্ষকদের পাশে ছিলেন। আজকের আদালতের রায় প্রমাণ করে দিচ্ছে সত্য কখনো ঢাকা থাকে না। শিক্ষকদের বলবো নিজেদেরকে শক্ত রাখুন, আমরা সবসময় আপনাদের পাশে আছি। উত্তরপ্রদেশে ভোটারকে পিটিয়ে খুন করার অভিযোগ তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে তৃণমূল সুপ্রিমোর অভিযোগ, এই ঘটনার পরও নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা নেবে না। কারণ হিসেবে তিনি বলেন, মডেল কোড অফ কন্ডাক্ট এখন মোদি কোড অফ কন্ডাক্টে পরিণত হয়েছে। BJP র নির্লজ্জ দালালি করছে কমিশন, অত্যাচার করে ভোট হয় না। পুরুলিয়ার পাড়ায় তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতোর সমর্থনে নির্বাচনী প্রচার থেকে BJP র বিরুদ্ধে একের পর এক তোপ দেগেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু এ রাজ্যে নয়, এদিন উত্তরপ্রদেশের প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী বলেন, উত্তরপ্রদেশে ভোট দিতে গিয়েছিল, তাকে পিটিয়ে মেরে ফেলে রাখা হয়েছে। উত্তরপ্রদেশে মুসলিমদের ভোট দিতেও বাধা দেওয়া হচ্ছে, কিন্তু এসব ক্ষেত্রে কমিশন কোনো ব্যবস্থা নেবে না। এরপরই অবশ্য পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সাফ বলেন, বাংলার হাত দিতে এলে হাত ভেঙে দেব।
একই সঙ্গে বিরুদ্ধে সুর চড়িয়ে এদিন মমতা বলেন, BJP এখন কুলে পানি না পেয়ে গ্রামে গ্রামে মিথ্যা প্রচার করছে। এত বড় মিথ্যাবাদী প্রধানমন্ত্রী দেখিনি। প্রধানমন্ত্রী যদি মিথ্যে বলেন তখন তাকে ভোট না দিয়ে বিতাড়িত করা উচিত। লক্ষ্মীর ভাণ্ডারের পাল্টা অন্নপূর্ণা ভাণ্ডারের কথা ঘোষণা করেছে BJP. সেক্ষেত্রে টাকার পরিমাণটাও অনেকটাই বেশি বলে দাবি BJP নেতৃত্বের। এদিন মুখ্যমন্ত্রী বলেন, অন্নপূর্ণা ভাণ্ডারে তিন হাজার টাকা দেবে বলছে, বেটি বাঁচাও বেটি পড়াও এক টাকা দিয়েছে, পনেরো লক্ষ টাকা দেবে বলেছিল, সেটা দিয়েছে। BJP র কথা মানে সবটাই ভাওতা। এরই পাশাপাশি মুখ্যমন্ত্রী বলেন, টাকা দিতে আসলে পনেরো লক্ষ টাকার কমে এক পয়সাও নেবেন না কেউ। সন্দেশখালীতে কিভাবে চক্রান্ত করে মা বোনেদের অসম্মান করেছে দেখেছেন? কয়েক হাজার টাকার বিনিময়ে মেয়েদের অসম্মান করেছে। রেশনে কেন্দ্র দুই বছরে এক টাকাও আমাদের দেয়নি, আবার কোর্টে মামলা করেছে, বাড়ি বাড়ি রেশন দেওয়া যাবে না। এবার এলে আবার সবার সর্বনাশ করে দেবে। নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হলে এই হাওয়াই চটি জেলে যাবে। এইভাবেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ফের হুঁশিয়ারি দিলেন BJP নেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার বিকালে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী অসীম সরকারের সমর্থনে পূর্বস্থলীতে বিজয় সংকল্প সভামঞ্চে ঝাঁঝালো ভাষায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন শুভেন্দু। এদিন তিনি মুখ্যমন্ত্রী মমতার নাম না করে বলেন, পার্থ কেষ্ট চুনোপুটি, আসলে সব খেয়েছে হাওয়াই চটি। তৃতীয়বার নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হলে হাওয়াই চটি জেলে যাবে। পাশাপাশি রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ ও পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায়কেও দুর্নীতিগ্রস্ত বলে কটাক্ষ করেন শুভেন্দু। তিনি বলেন, তৃণমূল মায়েদের ভয় দেখাচ্ছে। এখানে একজন মন্ত্রী আছেন, তার গুণের শেষ নেই, তাকে বলা হয় মিঠা শয়তান। তিনি ভাজা মাছ উল্টে খেতে জানেন না। এই মন্ত্রী কিন্তু প্রচণ্ড পিঠে খেতে ভালোবাসেন, আবার আপনারা বুঝে নিন। তিনি জানান, ওই মন্ত্রী ও তার চেলারা বলছেন লক্ষ্মীর ভাণ্ডার কেড়ে নেবেন, যেন ওদের টাকা, এটা সরকারি টাকা। উল্টে আমরা BJP ক্ষমতায় এলে অন্নপূর্ণা প্রকল্পে তিন হাজার টাকা করে দেব। এখানকার বিধায়ক তপন চট্টোপাধ্যায় বিরাট মাতব্বর। এই তপনবাবুর মেয়ের সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে। এই চোরেদের এবার শিক্ষা দিতে হবে। এরপরেই শুভেন্দুর কটাক্ষ, তৃণমূল মানে চোর ধর। পার্থ কেষ্ট চুনোপুটি সব খেয়েছে হাওয়াই চটি। নরেন্দ্র মোদী কাউকে ছাড়বেন না, বাকি অর্ধেক চোর এবার জেলে যাবে। তৃণমূল হলো গরুর গাড়ির হেডলাইট। এসএসসির চাকরি চুরি নিয়ে শুভেন্দু জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যোগ্যদের পাশে দাঁড়ানোর আশ্বাস না দিলে যোগ্য অযোগ্য বাছাই হতো না। তিনি বলেন, শাহজাহানের মতো লোকেদের সব জায়গায় ছড়িয়ে রেখেছে, তাই এবার প্রতিশোধ নিতে হবে। সন্দেশখালীর বদলা নিতে হবে আমাদের। আর কয়লা ভাইপোকে আমার উপরে ছেড়ে দিন, কয়লা ভাইপোকে সাইজ আমি করব, কেউ আবাসের বাড়ি পায়নি, একশো দিনের টাকা চুরি করেছে, তৃণমূল গেলে দড়ি দিয়ে বেঁধে রাখবেন, বিরাট লম্বা লিস্ট আছে আমাদের কাছে। শুভেন্দু অভিযোগ করে জানান, আট হাজার স্কুল বন্ধ হয়েছে, অথচ একুশ হাজার মদের দোকান দিয়েছেন মুখ্যমন্ত্রী। চাকরি চুরি বাদ দিন, হাইকোর্টে যোগ্যদের নাম দেয়নি। প্রধানমন্ত্রী বলেছেন যোগ্যদের পাশে BJP দাঁড়াবে, তার জন্য লিগ্যাল সেল তৈরি হয়েছে। সুপ্রিম কোর্ট বলেছে উনিশ হাজার যোগ্য ছিল, বাকিটা ভুয়ো। নরেন্দ্র মোদী না বললে যোগ্য অযোগ্য বাছাই হতো না। স্কুল সার্ভিস কমিশনের প্রাক্তন চেয়ারম্যান ও প্রাক্তন সেক্রেটারির বিরুদ্ধে বিচারের জন্য অনুমতি কে দেবেন, সেই জট কাটল না মঙ্গলবারও। তাই ফের রাজ্যের মুখ্য সচিবের মতামত চাইল কলকাতা হাইকোর্ট। এগারোই জুন পরবর্তী শুনানিতে রাজ্যের বক্তব্য জানতে চায় হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। সিবিআই এর আইনজীবী এদিন জানান, আইনে যেটুকু তাদের বোধগম্য হয়েছে তাতে মুখ্য সচিবের কাছে তারা আবেদন করবেন। সেই আবেদন সেখান থেকে রাজ্যপালের কাছে যাবে, কারণ চেয়ারম্যান সেক্রেটারি নিয়োগ করে বিশেষ কমিটি আর পর্ণা বোসের মতো অফিসারদের নিয়োগ করে সরকার, ফলে তাদের ক্ষেত্রে বিভাগীয় সচিব বা মুখ্য সচিব অনুমোদন দিতে পারেন। বিচারপতি বাগচির রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের কাছে জানতে চান, মুখ্য সচিব রাজ্যপালকে সুপারিশ করতে পারে? আদালতের জানতে চায় মুখ্য সচিবকে জানাতে হবে তিনি এদের অনুমোদন দিতে পারেন কিনা, নাকি অন্য কোনো কর্তৃপক্ষ। সেক্ষেত্রে অন্য কোনো কর্তৃপক্ষ আইন ঠিক কি বলছে, এটা রাজ্যের থেকে আসা দরকার। রাজ্যপালকে অনুমোদন দেওয়ার ক্ষমতা মুখ্য সচিবকে দিয়ে রেখেছেন। কোনো ডিএসপি পদমর্যাদার পুলিশ অফিসারের ক্ষেত্রে কি হবে? হোম সেক্রেটারি দেবেন নাকি রাজ্যপালের কাছে যাবে অনুমোদনের জন্য? নিয়োগ দুর্নীতিতে গ্রেফতার হওয়ার পর সিবিআই এর মামলায় জামিনের আবেদন জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, কল্যাণময় গঙ্গোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য, শান্তিপ্রসাদ সিনহা সহ একাধিক ব্যক্তি। সেই মামলায় একাধিকবার রাজ্যের মুখ্য সচিবের অনুমোদন চেয়েছে হাইকোর্ট, না দেওয়ায় তার ভূমিকায় কড়া সমালোচনা করেছেন বিচারপতি জয়মাল্য বাগচি। ওই পদে থাকা ব্যক্তির রাজনৈতিক প্রভাব নিয়ে কটাক্ষ করেন বিচারপতি। কারণ দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে সিবিআই এদের বিরুদ্ধে নিম্ন আদালতে বিচার পর্ব শুরু করার জন্য রাজ্যের মুখ্য সচিবের অনুমতি চাইলেও তিনি টালবাহানা করে তা দেননি। এখন লোকসভা নির্বাচনের পরিস্থিতিতে তিনি ব্যস্ত বলে একাধিকবার সময় চেয়েছেন হাইকোর্টের কাছে। তাতেই ক্ষোভে ফেটে পড়েছিলেন বিচারপতি বাগচি। কোনো রাজনৈতিক নেতা নন, বরং ভোটারদের প্রভাবিত করছেন খোদ প্রিসাইডিং অফিসার। নির্বাচন চলাকালীন এমন অভিযোগ তুললেন murshidabad লোকসভার BJP প্রার্থী গৌরী শঙ্কর ঘোষ। তার অভিযোগ, আজিমগঞ্জের রায়বাহাদুর সিং উচ্চ বিদ্যালয়ের দশ নম্বর বুথের প্রিসাইডিং অফিসার রুবিনা খাতুন ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা কমিশনের নিয়ম অনুযায়ী বিদ্যালয়ের শিক্ষিকা হওয়ায় সেই একই স্কুলে নির্বাচনের দায়িত্বে তিনি থাকতে পারেন না। এক্ষেত্রে সেটাই হয়েছে। কি করে এমন অনিয়ম হলো তা নিয়ে প্রশ্ন তুলেছেন BJP প্রার্থী। ঘটনায় সাময়িক উত্তেজনা শুরু হয় এলাকায়। ঘটনা প্রসঙ্গে BJP প্রার্থী বলেন, কমিশনে লিখিত অভিযোগ জানানো হয়েছে, দলের রাজ্য নেতৃত্বকেও জানানো হয়েছে। এক ঘন্টার মধ্যে ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে আমাকে, অপেক্ষায় রয়েছি। অন্যদিকে প্রিসাইডিং অফিসার রুবিনা খাতুন অভিযোগ স্বীকার করে নিয়েছেন। তার বক্তব্য, বিষয়টি নিয়ে সকলে অবাক হতেই পারেন, কিন্তু আমি একটু একটুও অবাক নই, কারণ আমি যে স্কুলে পড়াশোনা করেছি সেই স্কুলে শিক্ষকতা করেছি। যে বা যারা অভিযোগ করেছে তারাই এই বিষয়ে যা বলার বলবে। মঙ্গলবার তৃতীয় দফার নির্বাচন শুরু থেকে উত্তপ্ত হয়ে ওঠে murshidabad. বোমাবাজির অভিযোগ আসতে থাকে ডোমকল, হরিহরপাড়া, রানীনগর, ভগবানগোলা থেকে। অভিযোগের নিশানায় তৃণমূল। ইভিএম বিকল হওয়ায় খবর পাওয়া যায়। বিক্ষিপ্ত উত্তেজনার মধ্যেই ভোট পর্ব চলে murshidabad এ।